আসসালামু আলাইকুম। প্রথমে দিয়ে দিব মরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিব সামান্য কিছু হলুদ। এখন দিয়ে দিব জিরা বাটা ও আদা বাটা। তারপর দিয়ে দিব সয়াবিন তেল। তেল দেওয়ার পর সব মিশ্রণগুলো একসাথে মিশ্রিত করে মেখে নেব। মেখে নেওয়ার পর দিয়ে দিব পুঁই শাক। পুঁই শাক দিয়ে আবার মেখে নিব। আমার মা ও চাচিরা বলে যে এই রেসিপিটা যত মাখবে তত স্বাদ। তারপর দিয়ে দিব আলু। আলু দিয়ে আবার মেখে নেব। মেখে নেওয়ার পর দিয়ে দিব মাছ। এই মাছটি ছিল মাগুর মাছ। মাগুর মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করলে অনেক মজা লাগে। তারপর মেখে নিয়ে পরিমাণ মতন পানি দিব। পানিটা অল্প দিতে হবে, বেশি দিলে তরকারিটা মজা লাগবে না, যেহেতু পুঁইশাক থেকে পানি বের হবে। তারপর চুলায় দিয়ে চুলার আঁচটা কমে দিব। আস্তে জাল দিয়ে তরকারিটা রান্না করলে তরকারিটা অনেক মজা হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর খুলবো না, একবারে হয়ে গেলে তারপরে খুলবো। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে বলে যাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।